হ্যালো বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন সিটিসেল কেন ধ্বংস হয়েছিল? না জানলে আজকে এই ভিডিওতে আমরা পুরোপুরি জানবো কিভাবে সিটিসেল ধ্বংস হয়েছিল। তো কথা না বেড়ে শুন মূল ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। চলেন বন্ধু শুরু করা। 1993 সালে গুলশানে দাঁড়ালেও মোবাইল টিনের একটাই নাম ঝলকাতো সিটিসেল। আজ 2025 সেই নামটা হাওয়া। লাইসেন্স বাতিল খবর শুনে অনেকেরই মনের প্রশ্ন, এত বড় কোম্পানি রাতারাতি উধাও হলো কিভাবে? শুধু প্রযুক্তি পিছিয়ে ছিল নাকি পিছনে আরো কলাং লুকিয়েছিল? 1989 বিটিএল তরঙ্গ পেল 4 বছর পর। হংকং হাচিসন টাকা ঢাললো। সিডিএমএ নেটওয়ার্ক, সিম নয়, হ্যান্ডসেটেই নম্বর বাড়ল। সেই সময় এটা ছিল স্ট্যাটাস সিম্বল। বিজ্ঞাপনে গর্জে উঠত, কারণ আমরাই প্রথম। 2010 নাগাদকে 30 লাখ পার করে বিটিসিএল এর সঙ্গে ইন্টারকানেকশনকে মাসে 20 কোটির উপর আয়, চোখ ধাঁধানো স্থান। 2005-এর পর জিএসএম এলো, সিম সুইচ ও স্ক্র্যাচ কার্ড। সবাই সিটিসেলের ডিকশনারিতে ছিল না। গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি যখন 900 থেকে 1800 মিলি হার্টে ডেটা ছুটছে, সিটিসেল 800 মিলি হার্ট ব্যান্ড কে প্রতি মিনিটে 6 টাকা করে ধরে রাখে। বিল শুনে গ্রাহক কপালে। সিম ভাঙা শুরু, প্রতিযোগীদের দিকে ছুট। হাচিসন থেকে মোর্শেদ খানের প্যাসিফিক ফারইস্ট এর পর 2004-এ সিংটেল কিনল 45%। পরিকল্পনা ছিল বিশ্বমানের অ্যাডভার্টাইজ নিয়ে বিশাল, বাস্তবতা প্যাসিফিক আর সিংটেলের কৌশলগত ঝগড়া, মূলধন জুটল না, নেটওয়ার্ক আপগ্রেড ক্ষতিগ্রস্ত। 2012-13-তে বিনিয়োগ হয় মাত্র 41 কোটি। এই সময় গ্রামীণ ফোন খরচ করে 88 কোটির উপরে। তাই তখন বাঁচা মারার প্রশ্ন। বিটিসিএল 218 কোটি, বিটিআরসি কে 477 কোটি, মোট 700 কোটি টাকা বকেয়া। সুদ বসে প্রতি মাসে 14 কোটি। বা 2015-তে 4G licence ডাকা হলেও সিটিসেল দরপত্র দেয়নি, ব্যাংক গ্যারান্টি দেওয়ার মতো অবস্থা ছিল না। বিটিআরসির সূত্র বলছে অন্য অপারেটরদের বকেয়া ছিল, কিন্তু কিস্তিতে ছাড় পেয়েছিল। সিটিসেল অভিযোগ করে আমাদের সঙ্গে বৈষম্য। রাজনৈতিক গল্প মতে প্যাসিফিক গ্রুপের সঙ্গে প্রভাবশীল নেতৃত্বের দ্রুত তৈরি হয়, ফলে সময় চাওয়া আবেদন ডেস্ক দূরে পড়ে থাকে। তাহলে কি রাজনীতি না থাকলে সিটিসেল বেঁচে থাকতো? 2016 20 অক্টোবর 477 কোটি টাকা না পাওয়া বিটিআরসি তরঙ্গ সুইচ অফ করে দিল। 5,60,000 গ্রাহকের সেট একসঙ্গে নো সার্ভিস। আদালত পর্যন্ত গেল চূড়ান্ত রায়, লাইসেন্স বাতিল বহাল। প্রথম হওয়াটাই শেষ কথা নয়, টেকনোলজির ট্রানজিশন মিস করলে মালিকানার ঝগড়া আর বকেয়া টাকার চাপে কিভাবে একটা ব্র্যান্ড ইতিহাস পাতায় মুছে যায়, সেটাই সিটিসেলের গল্প। আজ 5G এর যুগ দাঁড়িয়ে মনে রাখা ভালো, টিকে রাখার লড়াইটাই আসল। এই গল্প পছন্দ হলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। আরো অজানা বাংলাদেশি ব্র্যান্ডের পতনের কাহিনী আসছে। সিটিসেল আজ নেই, কিন্তু কারণ আমরাই প্রথম স্লোগানটা মনে করিয়ে দেই। প্রযুক্তি প্রভাব আর সম্পর্কে ম্যানেজ করা না গেলেও প্রথম হওয়াটা শুধু স্মৃতি বাঁচায়, ব্যবসা নয়। তো বন্ধুরা, তুমি কি বুঝতে পেরেছো কেন সিটিসেল কোম্পানি দেউলিয়া হয়ে গেল? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে এখনই হট্টগোল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।